ও ফারিয়া, ও ফারিয়া, ও ফারিয়া, ও হ্যাঁ। তো ফারিয়া ভীষণ একটা কর্তব্যপরায়ণা নারী। হ্যাঁ, সে তার ভাসুরের মেয়ের জন্য এতটাই করছে এটা ভাবনারও অতীত, তাই না? ভাসুরের মেয়ে শুধুমাত্র কন্টেন্ট না, ভাসুরের মেয়ের ভ্যাকসিন দেওয়ার দায়িত্বটাও ও ওর ঘাড়ে তুলে নিয়েছে। আচ্ছা, মানে অতি সাধু চোরের লক্ষণ, ফারিয়ারও সেই অবস্থা। ভ্যাকসিনের তাহলে যেটা ভ্যাকসিনের দেওয়ার জন্য কার্ড থাকে, তাই না? Immunisation card. তো ইমিউনাইজেশন কার্ডটা সেটা কি করে পমপমের কাছে এলো? পমপম কি ডেট চেয়ে এনেছে যে অমুক দিন অমুক সময়ে কার্ডে ভ্যাকসিন হবে? আচ্ছা, তারপর দেখো মেয়েটাকে জুতো নেই, একটা কীরকম একটা জুতো নিয়ে পরিয়ে নিয়ে গেছে। আর যেই ড্রেসটা ও ঘরে বাইরে একই ড্রেস পরছে, হাইজিন বলে কোনো ব্যাপার নেই। ঠান্ডা পড়ে গেছে, তারপরেও ওকে একটা মানে শর্ট প্যান্ট একটা হাত কাটা জ্যাকেট পরিয়ে বাচ্চাটাকে ঘোরাচ্ছে। তো বাচ্চাটার প্রতি কতটুকুন দয়া এটা বোঝাই যায়। আর বাচ্চাটা অ্যাকচুয়ালি এখানে আছে কেন? ভালো ভালো খাওয়ার মোহে। বাচ্চাটা একটা ফোঁটা কান্না করলো না, আমার খুব ভালো লাগলো। এবং এটা ও বললো ডোনাট, ডোনাট খাবে, তার জন্য আর কাঁদলো না। তো এবার বোঝো পমপমের বাড়িটা কতটা নিডি বাড়ি, মানে কতটা প্রয়োজনীয়তা বাড়ি। বাচ্চাটা 5 ইয়ার্স হয়ে গেছে, অথচ বাচ্চাটা সকাল বিকাল পড়াশোনা করাতে কাকিমুনি নিয়ে বসে না। বাচ্চাটা এমনিতেই আসছে, বসছে, একটা মাথা মুন্ডু একটা মানে লোক দেখানো একটা কিছু কিনে দিয়েছে, কিন্তু অরিজিনাল যেটা পড়াশোনা, ডেইলি এক পাতা হাতের লেখা, ডেইলি এক পাতা 1 to 100 লেখা, বা ও 1 থেকে 100 লেখা, এটা একটা ছোটো বাচ্চা সাধারণত করে এই বয়সের। সেরকম কিছু একটা আমরা কিন্তু দূর দূর তক দেখতে পেলাম না। কিন্তু কেন দেখতে পেলাম না? কেন ফারিয়া বা ফারিয়া পরিবারের মানে স্বামী দেবতাটি তার প্রতি এর এতটাই কেয়ারলেস? কারণ একটাই, এই বাচ্চাটা কন্টেন্ট। আমি প্রথম দুর্গাপূজার সময় বলেছি, যখনই বাচ্চাটার নামটা নিয়েছে, একটা বাচ্চা আছে, তখনই বুঝেছি যে এবার এটাকে কন্টেন্ট করবে। তারপর আরও বেশি বুঝেছি যখন ওই বাড়িতে গেল, ওর টার্গেটটাই ছিল এই মেয়েটাকে এখানে নিয়ে আসবে। মেয়েটা শুধুমাত্র যে কন্টেন্টের জন্য আসে সেটা না, তাছাড়াও আরেকটা কারণও আছে, কারণ ওর একটা মানে পিসিওডির প্রবলেম আছে। এখানে একটা কথাও আছে যে যারা সাধারণত মা হতে না পারে, আগেরকার দিনে বলতো অ্যাডাপ্ট করো, অ্যাডাপ্ট করলে পরে সেই বাচ্চাটা, অ্যাডপ্ট যে বাচ্চাটাকে করা হয় তার আশীর্বাদে বলবুতে পর মানে বাড়ির মালকিন, মানে যে ওনার, সে মা হতে পারে। আসল কথা এটা না, আসল কথা হচ্ছে যখন কোনো মেয়ের হরমোনাল কোনো প্রবলেম থাকে, সে যখন কোনো বাচ্চাকে স্নান করায়, খাওয়ায়, মাদারলি হরমোন অটোমেটিক্যালি তখন সিক্রেশনটা বাড়িয়ে দেয়, সেই ক্ষেত্রে তার মা হতে সুবিধা হয়। তো ফারিয়ার ক্ষেত্রে এটাও কিন্তু হতে পারে, যে হতে পারে ওর, আমরা তো যখন রানাঘাট ছিল তখনই দেখেছিলাম ওর অনেক রকম মানে এই গাইনিক প্রবলেম হতে পারে। এই ডাক্তারও বলেছে যে মা হওয়ার জন্য এরকম না, বাচ্চা আনতে বলবে না, মাদারলি হরমোন রিলিজ হওয়া দরকার। তো তার জন্য বাচ্চাটাকে এনেছে। বাচ্চাটাকে যে জুতোটা কিনে দিয়েছে, জুতোটার রঙটা দেখেছো? এইরকম রঙের জুতো ভালো লাগবে? এক ফোঁটাও না, এক ফোঁটাও না। আর যে কোনো চকলেট, যে কোনো কিন্ডার জয়, বাচ্চাটা যদি ভাবে যে ও একা খাবে, এটা কিন্তু হবে না। এটা আমরা খাবো, আমরা মিলে খাবো। যে কোনো খাওয়াতে কাকিমুনি সমান ভাগে ভাগ করে। এবং ওর পেট খারাপের কারণটাও বলে দিয়েছে, দুধটা অনেকটা বেশি দিয়ে দিয়েছিল, হরলিক্সটা অনেকটা বেশি দিয়ে দিয়েছিল, যার জন্য ওর হজম হয়নি। কারণ বাচ্চাটা এত তো দুধ, হরলিক্স এত কিছু খেয়ে তো বড় হয়নি, তাই হজম হয়নি। হ্যাঁ, তো তার জন্যই বাচ্চাটা পেট খারাপ হয়েছে। কিন্তু পেট খারাপটা হওয়ার পর সেই পেট খারাপের জন্য যেটুকুন যত্নের দরকার ছিল সেরকম যত্ন কিন্তু করেনি। কিন্তু তাতে কি ভালো হয়ে গেছে? আমার মনে হয় না এখনও টোটালি ভালো হয়ে গেছে বলে। যত্ন করেনি টোটালি ভালো হয়ে গেছে না, কিন্তু ওদের বাচ্চাগুলি বললাম না ইমিউনিটি পাওয়ার বেশি থাকে, তো এরা আস্তে আস্তে আমাদের সবার মাঝে ইমিউনিটি পাওয়ার থাকে, আমাদের পেশেন্স থাকে না, আমরা সহ্য করতে পারি না, আমরা ওষুধ খেতে শুরু করে দিই, অ্যান্টিবায়োটিক শুরু করে দিই। তাতে কী হয়, বডির সেই রেজিস্ট্যান্স পাওয়ার, ইমিউনিটি পাওয়ারটা ধীরে ধীরে কমে যায় আমাদের। এরা কি করে, জ্বর উঠেছে আজকে কালকে পরশু এমন করে 3 দিন 4 দিন অটোমেটিকলি জ্বরটা ভালো হয়ে যায়। ঠিক পেটের ব্যাপারটাও সেরকম, বাচ্চাটা হয়তো শরীর খারাপ করেছে, হয়তো অসুস্থ, কিন্তু ওই যে ওইগুলি মেনটেন করছে, মানে দেখবো দেখছি ঠিক হয়ে গেছে। তো এদিকে আজকে ফারিয়া বললো দুদিন ও ভিডিও দিতে পারেনি, ওর মানে হ্যান ত্যান প্রবলেম ছিল। আসল কথা দুদিন ভিডিও না দেওয়ার কারণ, হ্যাঁ ওর শরীরটা তো খারাপ, কদিন ধরেই বলছিল সর্দি কাশি সর্দি কাশি, তারপরও ওই চাকনা আর এটা খাওয়ার পর একটু লেথার্জি ভাব চলে এসেছিলো, তাই তো? সে লেথার্জি ভাব চলে আসার পরে, হ্যাঁ চাকনা খাওয়ার পরের দিন ওরা গেছে, জিনিস কিনেছে, পুরোটা হয়তো সেদিন ফিনিশ হয়নি, সেটা হয়তো রাত্রেবেলা আবার খাওয়া হয়েছে। এবং সর্দি কাশির জন্য তো ওই জিনিসটাকে অনেকে বলে মেডিসিনের মতো কাজ নেয়, তো সেখানে ওইগুলি খাওয়ার পর আর ইচ্ছা করেনি পরের দিন উঠে আবার একটু ভিডিও করা, লেটে উঠেছে, লেটে এসে করেছে। ফারিয়ার পক্ষে সব কিছু সম্ভব। ফারিয়া মানে এই জিনিস হাতটাকে, ডান হাতকে বাঁ হাত বলতে পারবে, বাঁ হাতকে ডান হাত বলতে পারবে। তো ওই চাকনা আর এটা খাওয়ার পর ফারিয়া আর নেক্সট দিন আর ভিডিও করতে ইচ্ছা করেনি, যে অনেক তো হলো, এইবার দুদিন একটু এনজয় করি, তাই আর দুদিন ভিডিও করেনি। এখন থেকে রোজ দিনের ব্লগ পাবে, কারণ এখন তার ওই জিনিসটা নেই। আবার যখন সেই সীমার মাঝে অসীম তুমি আসবে, তো আসলে পরে আবার খাবে, আবার খাবে না। খুব বেশি যে টাকা খরচ করে দুজন ওরা খাবে আমার কিন্তু মনে হয় না। যতই ওরা মানুষ অন্যরা বলে যে না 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 খাবে না গো, আমার কেন জানি মনে হয় না ওরা খুব বেশি মানে টাকা খরচ করে খাবে। যেটুকুনি খাবে ওরা বুঝ ব্যবস্থা করে খাবে, যেটুকুনি খাবে ওরা অন্যের অ্যাকচুয়ালি অন্যের ঘাড়ে কাঁঠাল ভাঙতেই ওরা অভ্যস্ত। তাই আমার এই ক্ষেত্রেও মনে হয় ওরা অন্যের ঘাড়েই কাঁঠাল ভাঙবে। তাই সীমার ঘাড়েই কাঁঠাল ভাঙছে 50-50, প্যার কা 50-50, কারণ সীমা এসেছে চ্যানেলটা গ্রো করতে, প্লাস এই আসর বসাতে, প্লাস এরকমভাবে বয়ফ্রেন্ড নিয়ে কারোর বাড়ি থাকার হয়তো অধিকার দেবে না, এখানে থাকতে পারে। তাই সেই আসরে যে জিনিসগুলি কেনা হবে এটা দাম আদা আদা হবে। তো এখানে দামটা হয়তো আদা আদা হয় বলে ওরা এনজয় করতে পারে বা খেতে পারে, ঠিক আছে। আর নিজেদের টাকা দিয়ে গ্যাটের খরচ করে এটা সেই 31st night হওয়া বা বিশেষ ম্যারেজ অ্যানিভার্সারি, বিশেষ কোনো অনুষ্ঠান হওয়াটা আলাদা কথা, আদারওয়াইজ গ্যাটের খরচ করে খাবে না। তবে এই মেয়েটাকে কতটা দিন এখানে রাখে শুধুমাত্র চ্যানেল গ্রো করার জন্য। জানুয়ারি মাস থেকে আশা করি সমস্ত স্কুল ওয়েস্ট বেঙ্গলে খুলে যাবে, বাচ্চারা তখন কিন্তু 5+ হয়ে যাবে, তখন অটোমেটিক্যালি 5+ বাচ্চারা ক্লাস 1-এ পড়া উচিত বা দেওয়া উচিত। ও হয়তো দেবে না, না দিলেও কিন্তু কেজিতে দেওয়া উচিত আমার মনে হয় যেটা। তো ওরা কতদূর দেবে ডাউট আছে, কারণ চ্যানেল গ্রো করার জন্য কিসি ভি হাত তক যা সকতে হ্যায়। যে বারবার বলে না দিদির সাথে কথা হয়, বাবার সাথে কথা হয়, মার সাথে কথা বলে দেওয়া হয়, কারণ বাচ্চাটা এখানে আছে। আর বাচ্চাটার মাটাই বা কীরকম, বাচ্চাটাকে ছেড়ে দিয়ে রেখেছে। এখন হ্যাঁ এটাও ঠিক, বাচ্চাটা এখানে ভালো আছে, ওই বাড়িতে গেলে আর সাবান তেল স্নান খাওয়া দাওয়া, মোটামুটি দুটো বাচ্চাই, ছেলেটা করে রাখতে বলেই দিয়েছিল ভীষণ চঞ্চল, দুটো বাচ্চা এখানে থাকতে চাইবে, কারণ এখানে না বড়টার আবার বন্ধু বান্ধব বা একটু ব্লগিংয়ে আসতে একটু একটু হলেও লজ্জা পায়, ওখানে বন্ধু বান্ধব আছে, তো প্লাস ওর ঠাম্মিকে খুব ভালোবাসে। হ্যাঁ একটা কথা দেখো, এই বড় বাচ্চাটা কোনোদিনও মার সাথে মামার বাড়িতে যায় না, কারণ ও ওর ঠাম্মিকে ছেড়ে কোথাওকে থাকতে পারে না। ফারিয়ার যে মিথ্যে কথা, সবগুলি বাচ্চা মারাত্মক ভালোবাসে, বড়টা মারাত্মক ভালোবাসে, বড়টা দিদিকে ছেড়ে যেতে চায় না, তাই কখনো যেতে চায় না বা যায় না। তাহলে এইখানে ফারিয়ার বাড়িতে এই দিদিকে ছেড়ে কি করে আসলো?
এখানে তো দিদি আসেনি, এখানে তো রাত তো দুদিন থাকতে লেগেছে, রাত কাটাতে লেগেছে। তার মানে কি, নিশ্চয়ই সেই জায়ের বাপের বাড়িতে কিছুটা আছে যার জন্য এই মেয়েটা যায় না। এখানে নতুন আসা কাকিমুনির বাড়িতে আসতে দ্বিধাবোধ করলো না, সেখানে দিদি নেই, তাহলে কেন নিজের মামা বাড়ি, যেটা এখানে জন্মসূত্র থেকেও পাচ্ছে, দেখছে, মামা বাড়ি ছোটো থেকে নিশ্চয়ই গেছে, সেখানে কি করে না গিয়ে থাকে, সেখানে কেন যায় না? এই প্রশ্নটা আপনাদের মুখে মনে আসে না? আমার মনে তো সবসময় আসে। তো চলুন, ফারিয়ার সাথে ধূর্তামি করে আমরা মানে পারবো না, তবে একটা কথাই বলবো, বাচ্চাটার জীবনটা নিজের কেরিয়ার, নিজের চ্যানেলগুলো করার জন্য একটা ছোট্ট শিশু, তার মা বাবা হয়তো সেটা সেরকম কেয়ারিং না, দায়িত্বশীল মা না, দায়িত্ববান বাবা না, কিন্তু নিজের স্বার্থের জন্য একটা বাচ্চার স্কুল, পড়াশোনা এগুলি বন্ধ করে দিও না, আর এগুলিকে একদমই মানে ছাড়িয়ে দিও না। তাই তোমার চ্যানেল এমনিতেই যেটুকুন ভিউজ হচ্ছে হোক, বাচ্চাটার একটা রেগুলার পড়ার একটা নিয়ম করা উচিত। সন্ধ্যা হলেই কাকুর সাথে বেরিয়ে গেল, আসলো, কি এনেছো, এটা খাবো ওটা খাবো, খেলো, বাস হয়ে গেল। সকালবেলা রান্নাবাটি খেলো, কাকিমুনি রান্না করে গেল, আর একটু কাকিমুনি স্নান টান করিয়ে টিপ দিয়ে দেখালো, দেখো আমি কত যত্ন করি, হয়ে গেল। না, বাচ্চাটার পড়াশোনা, হাতের লেখা, এগুলি এই বয়সটাতে খুব দরকার পড়ে। এই কাকিমুনিকে বলবো, মানে ফারিয়া রানীকে বলবো, নিজের স্বার্থর বাইরেও পৃথিবীটাকে দেখার চেষ্টা করো। স্বার্থ পর কাকিমুনি, তুমি স্বার্থ ছাড়া কারোর জন্য এক ইঞ্চি কোনোদিন করনি, করবেও না। তাই এই বাচ্চাটা তোমার যে একটা, তোমার একটা কি বলবো হাতের খেলনা হয়েছে বা হবে, এটা আমি দুর্গাপুজোর আগেই বুঝতে পেরেছিলাম এবং বুঝেও গেছিলাম, ভিডিওতে বলেও ছিলাম। দেখবেন ওই মেয়েটা, এই বাচ্চাটাকে না দেখেই বলেছিলাম দাদার ছোট্ট মেয়েটা হবে এই ফারিয়ার কন্টেন্ট এবং পুতুল একটা, হ্যাঁ, কারণ এদের নিডিনেস প্রচণ্ডভাবে, এরা এত ভালো খাওয়া দাওয়া পায় না, তাই এরা এখানে সব কিছু পাওয়ার, টিভি, খাওয়া দাওয়া, মোবাইল, তাই ওরা এখান থেকে যেতে চাইবে না। কাকিমুনির ভালোবাসা না, এই জিনিসগুলির জন্য খাওয়া দাওয়া, টিভি, মোবাইল, একটা বড় ঘরে থাকার আরামই আলাদা, যেটা কিনা ওরা তার জন্য যেতে চাইবে না। আর সেটার কি কাজে লাগিয়ে ফারিয়া নানা রকম কন্টেন্ট করতে পারবে। চলো, ফারিয়া যদ্দূর যাবে আমরাও তদ্দূর যাবো, ফারিয়ার যদ্দূর মুখ আছে আমাদেরও তদ্দূর মুখ আছে। ফারিয়া যদি আগে আগে যায়, পিছিয়ে পিছিয়ে যেতে আমরাও দ্বিধাবোধ করবো না। বাই।